ফুচকা ফুচকা পছন্দ করে না এমন এমন মানুষের সংখ্যা খুবই কম। আজকে আমার ফুচকা পার্টি, বুঝতেই পারছেন। ফুচকা আসলে কারো না কারোর সাথে খেতে ভালো লাগে। এই ধরুন প্রেমিক প্রেমিকা বা ফ্রেন্ডস বা ফ্যামিলির কারোর সাথে, অর্থাৎ প্রিয় মানুষটির সাথে বসে ফুচকা খেতে দারুণই লাগে। আর আমি আমার একাই ফুচকা খেতে ভালো লাগে। আমি খুবই এনজয় করি একা খাওয়াটাকে। আমার যেটা বিশ্বাস সেটা হচ্ছে একা খেলে খাবারটাকে এনজয় করা যায়, আর সবাই মিলে খেলে বা কারোর সাথে খেলে সময়টাকে এনজয় করা যায়। আমি যেহেতু ফুডি, খাবার খেতে ভীষণই পছন্দ করি, তাই আমার কাছে খাবারটাকে এনজয় করাটাই সবার আগে। আর আমি এটাকেই সব থেকে বেশি প্রায়োরিটি দিই যে আমার খাবারটাকে বেশি এনজয় করতে হবে। তাই হয়তো আমার একা খেতে ভীষণই ভালো লাগে, আমি পছন্দও করি একা খেতে। অনেকে আছে না, বাহিরে গিয়ে একা খাওয়াটা কেমন লাগে, কিন্তু রেস্টুরেন্টে বসে বা ফুটপাতে দাঁড়িয়ে বা বসে আমার একাই খাবার খেতে ভালো লাগে এবং এটাকে আমি ভীষণই এনজয় করি। হয়তো আমি সবার থেকে একটু আলাদা, এই কারণেও হতে পারে। আমার মতো এই রকম পছন্দ করেন কে কে আছেন অবশ্যই মানে জানাবেন আর কি। তবে হ্যাঁ, কারোর সাথে যে খেতে একেবারে অপছন্দ করি তা না, তবে পছন্দ করি, তুলনামূলকভাবে বেশি পছন্দ করি একা খাওয়া। বাঙালিদের মানে কি বলবো, খাতায় এইটা আসলে নাই, খুব কম। বাঙালিরা সবার সাথে খেতে ভীষণই পছন্দ করে। আমি মনে প্রাণে বাঙালি হলেও এই খাবার খাওয়া, ঘোরাফেরা এই বিষয়গুলোতে আমি একটু আলাদা বলতে পারেন। আমি একটু মিক্সড, মনে প্রাণে বাঙালি কিন্তু কিছুটা একটু মানে একটু আলাদা আর কি। আর ঢাকা শহরে যেহেতু থাকি, খাবারের পাশাপাশি আমার আরও একটা জিনিস বিপরীতভাবে পছন্দ, সেইটা হচ্ছে জ্যাম। এই যে গাড়ি ঘোড়ার প্যাঁপু আওয়াজ, স্পেশালি রিক্সার টুংটাং আওয়াজ তো খুবই ভালো লাগে। আর ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে কী যে ভালো লাগে চিন্তার বাইরে। সবাই অবাক হবেন হয়তো, অবাক হলেও আসলে কিছু করার নাই। আমি আসলে যখন জ্যামে বসে থাকি তখন অনেক ধরনের মানুষকে পর্যবেক্ষণ করার সুযোগ হয়। কেউ বিরক্ত হচ্ছে, কেউ নিজের কাজগুলো গুছিয়ে নিচ্ছে, কেউ টেনশান করছে। তবে সবথেকে বেশি খারাপ লাগে, মানে আমার খারাপ তখনই লাগে যখন একজন মা অফিস শেষে বসে আছেন, তার বাচ্চাটা বাসায় কান্না করছে অথবা বাচ্চাটা তার জন্য অপেক্ষা করছে, সে একদম তীর্থের কাকের মতো অপেক্ষা মানে ওয়েট করছেন যে কখন বাসায় পৌঁছাবেন, কখন বাসায় পৌঁছাবেন। এই সময়গুলোতে আসলে মায়ের কষ্টটা, মায়ের চেহারাটা দেখে আসলে খুব খারাপ লাগে। মনে হয় যে না, কেমন কেন জ্যামটা ছেড়ে দিচ্ছে না, কেন ছেড়ে দিচ্ছে না। কিছু কিছু মানুষ আছে চিৎকার চেঁচামেচি করে, কিছু মানুষ আছে শান্তভাবে বসে থাকে। যাক, সব মিলিয়ে যদি খাবারের দোকানের সামনে আপনার রিক্সা বা গাড়িটা পড়ে তাহলে তো কথাই নেই। সেখানে মানুষজন খাচ্ছে আর গল্প করছে, অথবা কেউ আয়েশ করে খাচ্ছে, কেউ বায়না করছে, কেউ খাবারের স্মেল নিচ্ছে, কেউ খাবারটাকে এনজয় করছে, খাবার বানানো দেখছে। আর এখন তো আরও মজার জিনিস দেখা যায়, ভিডিও করছে। এটা দেখে কী যে ভালো লাগে। আগে কি হতো, আগে বিষয়টা ছিল যে খাবার, অনেকগুলো খাবার দেখলে হুম কি সুন্দর গন্ধ, এই ফিলটা আসতো। মানে এই ফিল বলতে এরকম একটা এক্সপ্রেশান আসতো, যেটা যে রেঁধেছে তাকে খুশি করে দিত। হ্যাঁ, আর এখন যেটা হয় যে খাবার দেখলেই খাবারটাতে দাঁড়ো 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 পরে খাও, আমি আগে একটা ছবি তুলে নিই বা একটা ভিডিও করে নিই। হ্যাঁ, এটাতেও এটাতে আসলে আমাদের মানে যারা রান্না করেন তারা খুব একটা খুশি হতে পারেন না, কারণ তারা আশা করেন তারা যা করে এসেছেন কি সুন্দর গন্ধ, সেটাই সবাই করবে। কিন্তু এটাতেও কিন্তু তার খুশি হওয়াটা উচিত, কারণ খাবারের স্মেল সুন্দর, খাবার দেখতে সুন্দর বলেই কিন্তু ভিডিওটা করছে, ছবিটা করছে। সো এই দিকটা থেকে তারা আসলে নিজের মতো চিন্তা করলে হবে না, যার যার ফিলিংস তার তার মতো করে প্রকাশ করতে দিতে হবে এবং নিজে এনজয় করতে হবে।